গুড মর্নিং বন্ধুরা, মঙ্গলবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে সাতটা পঁয়ত্রিশ, আমি রেডি হয়ে গেছি সাঁতারে যাওয়ার জন্য। তো চলুন আমার সঙ্গে সাঁতারে, আর সঙ্গে থাকুন, দেখতে থাকুন ব্লগটা। দেখুন আমি চলে এসেছি সাঁতারে। এখানে সাইকেলটাকে লক করে রেখে দিলাম। পাশেই বড় বড় ফিল্টার, এগুলো সব সময় চলতে থাকে, যার ফলে ঘর ঘর করে আওয়াজ হয়। ভয়েস ওভার দেওয়া ছাড়া কোনো উপায় নেই। এত বড় পুল, সব সময় কোনো না কোনো গ্রুপ সাঁতার শিখছে, তো জলটাকে পরিষ্কার রাখার জন্য এই ফিল্টারগুলোকে অল টাইম চালাতেই হয়। নটা বেজে গেছে, আমাদের সুইমিং শেষ, তাই জন্য ছেড়ে দিয়েছি পুলটা। দেখুন পুরো ফাঁকা। ওইখানে আমরা আজকে একটু আড্ডা মারবো। ওখানে অলরেডি বসে রয়েছে, দেখুন কে কে বসে রয়েছে। কৃষ্ণেন্দু বসে রয়েছে আর অনির্বাণ বসে রয়েছে। হ্যালো কৃষ্ণেন্দু, হ্যালো অনির্বাণ। দাদুর মাঝে মাঝেই প্রসাদ বেরায়, ক্যাডবেরি পান।
থাকে আমার ব্যাগে থাকে, ওই আমরা বুড়োরা আড্ডা মারি তো ওই জন্য রাখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, মাঝে মাঝে আমরা দাদুর প্রসাদ পাই। আমি তো আগেরটাও তো নাম দিয়েছিলাম দাদুর প্রসাদ।
পালস কমে গেলে কি এটা পালস খাওয়া উচিত?
হ্যাঁ,
টিকিট নিয়ে এলো, তিরিশটা টিকিট, আমাদের সময় তিরিশটা টিকিট নিয়ে এসলো। তো বললো কজন? চারজন। বলছে কি চারজনে এবারে চাট ফাট দেখে একটা কায়দা মানে কম্পিউটার ঘেটে ঘেটে বললো কি গোটা ছয়েক রেট আর সিট খালি আছে, কিন্তু আপনাদের রেট একটু বেশি।
রেট বাড়িয়ে
কত লাগবে? বলে চার হাজার টাকা করে বেশি টেনে নিল। ওদের হয়ে গেল একশো সাতান্ন।
তার মধ্যে তো সব প্রফিট ধরা আছে।
হ্যাঁ,
হুম। শুভদীপ কোথায় গেল?
এবারে ওই যে আমরা একটা করে জিএসটি দিয়েছি না, ওই একটা করে জিএসটি জমা করে দিই।
ওই যে। হ্যাঁ,
স্যার আপনার নামে তো ইয়ে উঠলো না, কফি উঠলো আপনার নামে।
যা উঠলে তাই দিন।
হ্যাঁ, তোর নামে কফি উঠলো।
ল্যাংচা
পালস ঠিক আছে স্যারের, তো পালস
ল্যাংচা তো শক্তিগড়।
স্যারের তো পালসে কোনো গন্ডগোলই আসবে না। না,
গন্ডগোল হবে না, ও একই রকম।
হ্যাঁ। সুইমিং থেকে উঠে একটু জিরিয়ে নিই, সেই ফাঁকে একটু আড্ডাও হয়ে যায়। এবারে যে যার বাড়ি যাচ্ছি। এদিক দিয়ে যাবি? বেরিয়ে আয় না, আয় আয় বেরা। হ্যাঁ, দেখা হচ্ছে। Good day.
আগের সপ্তাহে পুরোটাই কামাই গেছে আপনার নাকি?
একদিন এসেছিলাম বৃহস্পতিবার। সবাই যে যার মতো বাড়ির দিকে রওনা হয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে যাব। কিন্তু যাওয়ার পথে নেব একটু মুসম্বি লেবু। এই দাদার কাছ থেকেই আমি লেবু নিই, কারণ এই দাদার লেবুগুলো খুব ভালো কোয়ালিটির হয়। দুটো কাটলে পরেই এত রস হয়ে যায় যে কি বলবো। আজকে ছোটো বেবির জন্য একটু মাছও নিতে হবে, তো সেই জন্য সাইকেলটাকে স্ট্যান্ড করে লেবুটাকে আবার খুলে নিলাম। লেবুটা রেখে যাওয়ার রিস্ক নেওয়া যায় না, কারণ হয়তো মাছ কিনে এনে দেখলাম যে লেবুটাই আর নেই। তো যাই হোক, চলুন মাছ বাজারে ঢুকে দেখি আজকে এই কাকার কাছে কীরকম মাছ পাওয়া যায়। কাকার কাছেই আমি শুধু মাছ কিনি, ওই শুধু জ্যান্ত। এ বাবা, আজকে তো কাকা বসেই নি, সেরেছে। এবার সামনের মার্কেটে যেতে হবে, ওখানে আর একটা মাছ বাজার আছে। আমাকে ক্যামেরা হাতে মাছ বাজারে ঘুরতে দেখে এক দাদা আমাকে বলল যে আসো আমার মাছগুলোর একটু ভিডিও করো। তো এসে দেখলাম সত্যি এই দাদা মাছগুলোকে কি সুন্দরভাবে সাজিয়ে রেখেছে একটা পার্টিকুলার কন্টেনার করে পার্টিকুলার ভ্যারাইটিস মাছকে এমন সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, দেখে খুব ভালো লাগলো। যে দেখুন মাছ তো সবাই বেচে, আপনারাও দেখেছেন আপনাদের লোকাল যে মাছ বাজারগুলো আছে সেখানেও আপনারা গেছেন, মাছ অনেকেই বেচে, কিন্তু এইভাবে সুন্দরভাবে সাজিয়ে রেখে বেচতে আমি সচরাচর কাউকে দেখিনি। প্রতিটা মাছওয়ালাকে দেখি জায়গাটা নোংরা হয়ে থাকে, মাছগুলোকে যেমন তেমন রেখে দেয়। এখানে দেখুন প্রত্যেকটা চিংড়ি মাছকে ছাড়িয়ে কন্টেনারে করে রেখেছে, কন্টেনার সমেত বিক্রি করে দেয়। দেখুন প্রত্যেকটা মাছকে ধুয়ে মুছে পরিষ্কার করে একদম সুন্দরভাবে সাজিয়ে রেখে দিয়েছে। এর থেকে এই দাদার কিন্তু রুচিবোধের একটা খুব ভালো পরিচয় পাওয়া যায়। যাই বলুন, আপনারা যদি চান এই দাদার কাছ থেকে এসে নিতে পারেন মাছ। অ্যাড্রেসটা বলে দিই, রসরাজের পরের গলি, প্রজাপতি লেখা আছে গলির ওপরে, সেখান থেকে ঢুকেই প্রথম যে মাছের দোকানটা ওটাই। যাই হোক, ওখানে তো অনেক সুন্দর সুন্দর মাছ দেখলাম, কিন্তু ওই সুন্দর মাছের সঙ্গে আমার তো কোনো সম্পর্ক নেই। আমি তো ছোটো বেবির জন্য শুধু চারা মাছ নিই, যেটা কিনে এই কাকার কাছে দেখতে পেলাম। তো চলুন দেখি কাকা কত করে মাছ বলছে আর ভালো আছে কিনা দেখে নিই। তো কাকা ঠিকঠাকই দাম বলছে, একশো চল্লিশ টাকা করে কেজি বলছে। আমি একটা ঠিকঠাক সাইজ দেখে নিয়ে নিলাম, এটা ছোটো বেবির জন্য নিয়ে বাড়ি। আমার যা যা কিছু নেওয়ার ছিল নেওয়া হয়ে গেছে, লেবু আর মাছ, এবার সোজা বাড়ি।
ঠিক আছে, ফিশ আর লেবু খাবি তো?
অনেকদিন ফিশ খেতে পাইনি।
মা রুটি বেলছে আর ছেলে বসে বসে টিভি দেখছে। এখন বাজে দশটা। আমি এসে পড়েছি দেখে ওর মা রুটিগুলো করতে চলে গেল। আমি আর ছোটো বেবি এখানে খানিকটা সময় স্পেন্ড করলাম। আমার চলে এসছে ব্রেকফাস্ট, রুটি, আলুর দম আর শশা। ছোট বেবি আবার শশাগুলোতে কামড় বসাচ্ছে দেখুন। বাহ, খাও খাও খাও, খুব ভালো খুব ভালো, খাও, তুমি খেলেই আমাদের পেট ভরবে।
ছোট বেবি দোল্লা চড়ছে, দোল্লা চড়ছে। হ্যাঁ কি আরো দোল দিয়ে দেবো? এই নাও দুলিয়ে দিয়েছি। কি ভালো ছোট বেবি দোল্লা খাচ্ছে, দোল্লা খাচ্ছে। ইয়ে
সাঁতার থেকে ফিরলে না খুব ক্লান্তি লাগে, আর তারপরে দেখুন ওয়েদারটাও তো খুব একটা ভালো না, এত গরম যে আরও বেশি ক্লান্ত হয়ে পড়ি। কিন্তু কিছু করারও নেই, বাড়ির জন্য আনতে হবে খানিকটা আলু, তাই আবার এই রোদের মধ্যে সাইকেল নিয়ে বেরাচ্ছি। গিয়ে দেখি পাঁচ ছ কেজি আলু নিয়ে চলে আসি, দু তিন দিন এখন আর কিছু করতে হবে না।
কি গো আলু কত? আলু
আলু আঠারো টাকা। গদা ছোটই নাই, বেশি বড় নাই না তো।
হ্যাঁ ওই যাই হোক, বাড়িতে যেন আমাকে মুখ শুনতে না হয় ওইটুকু বুঝেই দিয়ে দাও, ব্যাস তাহলেই হলো, আর আমার বেশি কিছু ডিমান্ড নেই।
আলু বলেছিল আঠেরো টাকা, কিন্তু যেহেতু আমি অনেকটা নিচ্ছি তাই জন্য ওটা কমে ষোলো টাকা করে কেজি হয়ে গেছে। বাজারে এসেছিলাম শুধুই আলু নিতে, আলু নেওয়া হয়ে গেছে, এবার জাস্ট টাকাটা দেবো আর বাড়িতে যাব। তো অ্যাকচুয়ালি ছ কেজি মতো আলু নিয়েছি, সাইকেলের হ্যান্ডেলে রাখার পরে সাইকেলটাই পড়ে যাচ্ছে, কোনো রকম ওটাকে ব্যালেন্স করে চলে আসলাম। বাড়িতে পৌঁছে গেছি, এখন বাজে এগারোটা কুড়ি।
ছেলেটা খেলতে খেলতে একাই ঘুমিয়ে পড়েছে। কি গো, খেলবে না? ও ছোট বেবি, তুমি আর খেলবে না? হ্যাঁ, কি গো, খুব ঘুম পেয়েছে? ও ছোট বেবি, ছোট বেবিটা ঘুমিয়েই পড়লো। ওঠো গো, খেয়ে আসবে, তোমার তো খাওয়ার সময় হয়ে গেছে, না খেয়ে ঘুমালে পরে তো মা বকবে। ওঠো ছোট বেবি, ওঠো, খেয়ে আসবে, চলো, মা খাবার বেড়েছে, চলো চলো খেয়ে নেবে, তারপর ঘুমাবে ছোট বেবি, আমি নিজে ঘুম পাড়িয়ে দেবো তোমাকে। ওঠো ছোট বেবি, ওঠো। কি গো, এক্ষুনি তো খেলছিলে, এক্ষুনি ঘুমিয়ে পড়লে? ওঠো, আছো আছো আছো, গরম লাগছে, ওঠো ওঠো ওঠো।
এখন বেজে গেছে সন্ধ্যে সাতটা। খেয়ে নেবো আজকে আমার টিফিন সন্ধেবেলার। সন্ধেবেলার টিফিনে রয়েছে চাল ভাজা, এটা কিন্তু মুড়ি নয়, মুড়ি যেহেতু ইউরিয়া দিয়ে ভাজে আজকাল, তো ওটা খেয়ে লাভের থেকে বেশি ক্ষতি হবে শরীরে, তাই জন্য চাল ভাজা খাচ্ছি মুড়ির পরিবর্তে।
জল পড়ে যাবে।
এটা কি গো?
ওই তো দুধ কর্নফ্লেক্সটা ওর খুব পছন্দের খাবার।
দেখো আমার দিকে তাকাও ছোট বেবি, সবাইকে হাই করে দাও।
কি বললা আলাদা? হাই গাইস, চিবি চিবি খাও খাবার। হ্যাঁ,
হাই গাইস করে দাও, হাই গাইস করে দাও। বাবা জল, মা জল, মা জল।
আরে দেবো।
ছোট বেবির খাওয়া হয়ে গেছে, এবার চলে এসছে আমার কাছে তেল মাখতে। এটা ওর প্রতিদিনেরই একটা কাজ, প্রতিদিন মা খাইয়ে দেয়, তারপরে ও বাবার কাছে তেল মেখে নেয়, দিয়ে তারপরে ও ড্রেস ফ্রেস পরে শুয়ে পড়ে। তো এই যে তেলটা আমরা মাখাচ্ছি ওকে, এটা কিন্তু ডাবল লাল তেল, যেটা বাচ্চাদের জন্য খুব উপকারী, বাচ্চাদের হাড় শক্ত করে, পেশি শক্ত করে। আর প্রত্যেকটা বাচ্চা যেভাবে খায়, তারপরে ওকে ধোয়ানো মানে পুরো একরকম চানই করিয়ে দেওয়া হয়। তো এই ওয়েদার চেঞ্জে এক এক দিনে দুবার তিনবার চান করা হয়ে গেলে পরে খুব প্রয়োজন এরকম একটা ঝাঁঝালো তেল, যেটাকে ওকে বুকে পিঠে ভালো করে মালিশ করে দিলে পরে আর ঠান্ডা লাগার প্রবলেমটা থাকে না। আর আমার ছেলে দেখুন এইভাবে ম্যাসাজ করতে না খুব বেশি ভালোবাসে, ওকে এরকম করে আপনারা ভাবছেন হয়তো ওর লাগছে, কিন্তু না, ও এটা এনজয় করে। আবার আমি যখন থামিয়ে দেবো আবার বলবে বাবা দুমদুম, এটা নাকি দুমদুম, তো ওকে আবার দুমদুম করে দিতে হয়। তেল মাখানো হয়ে যাওয়ার পরেও আর একটা ও আর কি ফুচকার যেরকম লাস্টে একটা ফাউ খায় না লোকে, ওরকম আর কি ওকেও আমাকে একটু ফাউ করে দিতে হয় আরো দু চার মিনিটের জন্য। আমি আবার একটু ওকে কাতুকুতুও দিচ্ছি।
সুড়সুড়িও লাগে ওর বগলেতে, তারপর পিঠেতে যদি আমি আঙুলের মাথাগুলো দিয়ে করি তাহলে ওর খুব সুড়সুড়ি লাগে। এই দেখুন না, আমি ওর একটু বগলেতে ইচ্ছা করে একটু ঘষে দেবো হাত, যেই ঘষে দেবো তখনই আর ওকে দেখে কে। তো এই যে দেখুন ভদ্রলোকের তেল মাখা হয়ে গেছে, ড্রেস পরা হয়ে গেছে, এখন একদম বাবু হয়ে গেছে। এখন কটা বাজে দেখুন, পৌনে এগারোটা বেজে গেছে। চলে যাব ডিনার করতে। ডিনারে আজকে রয়েছে আলু পোস্ত, ডিম ভাজা আর গরম গরম ঘি দিয়ে মাখা ভাত।
তাহলে বন্ধুরা আজকের ব্লগটাকে এত অবধি রাখছি, দেখা হবে কালকে ঠিক সন্ধ্যে ছটার সময় রোজকার মতো নিয়ে চলে আসবো একটা নতুন ব্লগ আপনাদের জন্য। ততক্ষণ খুব ভালো থাকবেন, টাটা।